সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। দু হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষার্থীদের বাংলা দ্বিতীয় পত্র সাজেশন নিয়ে চলে এসেছি। আর যে সাজেশনটা এখন তোমাদের দেখাবো এটা শুধুমাত্র বরিশাল বোর্ডের উদ্দেশ্য তৈরি করা হয়েছে, শুধুমাত্র বরিশাল বোর্ডের জন্য, অন্য কোনো বোর্ডের জন্য না। আমরা প্রত্যেকটা বোর্ডে আলাদা আলাদা সাজেশন দিয়েছি। প্রত্যেক একটা সাজেশন দিয়ে প্রতিটা বোর্ডে কমন আসবে এমন কোনো শিওর নাই, তো এই জন্য আমরা আলাদা আলাদা সাজেশন দিচ্ছি। এটা শুধুমাত্র বরিশাল বোর্ডের উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। অবশ্যই তোমরা হান্ড্রেড পার্সেন্ট আগের থেকে প্রিপারেশনটা নিয়ে নিবে, আর পরীক্ষার আগ মুহূর্ত পর্যন্ত শুধুমাত্র সাজেশনগুলো একটু ফলো করে চলে যাবে। তাছাড়া সাজেশনে আশায় বসে থেকে কেউ কখনো পড়া বাদ দিয়ে রেখো না। সাজেশন মানে তো আমরা জানি প্রশ্ন, কিন্তু আসলে অরিজিনালি হুবহু কমন আসবে কিনা কেউ কখনো কারো ক্ষমতা নেই বলার। ফর this reason তোমরা সাজেশনগুলো দেখবা মানে হান্ড্রেড পার্সেন্ট প্রিপারেশন কমপ্লিট করার পরে। তাহলে এইটা এর ভিতর থেকে যদি আসে তাহলে রিভিশন দিলে আরো বেশি ভালো হবে। এই জন্য তোমরা লাস্টের দিকে সাজেশনগুলো দেখে তারপরে পরীক্ষা দিতে যাবে। চলো শুরু করি। তো প্রশ্ন নাম্বার একে তোমাদের থাকবে অনুচ্ছেদ। দুইটি অনুচ্ছেদ থেকে যে কোনো একটা উত্তর দিতে হবে। তোমাদের পরীক্ষায় থাকবে মাত্র দুইটা অনুচ্ছেদ, তার ভিতরে একটার উত্তর দিলে সেটার জন্য দশ মার্ক। আর সাজেশনের প্রথমে আছে দেখো স্বাধীনতা দিবস, সুন্দরবন, বৈশাখী মেলা, জাতীয় পতাকা, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, কম্পিউটার, বিশ্ববিদ্যালয়, জাতীয় সঙ্গীত, এই কয়টা। বাট এর ভিতরে বেস্ট অফ ইম্পর্টেন্টের ভিতরে আছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, কম্পিউটার আছে এবং সুন্দরবন, এইগুলো একটু বেশি ইম্পর্টেন্স। তার সাথে স্বাধীনতা দিবসটাও আছে। তো সুন্দরবন, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, কম্পিউটার, এইগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, এইগুলো একটু ভালো করে দেখতে হবে। প্রশ্ন নম্বর দুয়ে থাকবে তোমাদের পত্র আর দরখাস্ত। তো পত্র বলতে চিঠিপত্র, দরখাস্ত বলতে আবেদনপত্র। থাকবে দুই ধরনের, তাই যে কোনো একটা উত্তর দিতে হবে, সেটার জন্য তোমাদের কয় মার্ক? দশ মার্ক। আর ব্যক্তিগত পত্রের ভিতরে কি কি থাকার সম্ভাবনা রয়েছে দেখো, মাতার কাছে পুত্রের চিঠি, কন্যার কাছে পিতার চিঠি। খ নাম্বার ঐতিহাসিক স্থান ভ্রমণের অভিজ্ঞতা জানিয়ে বন্ধুর কাছে চিঠি। গ নাম্বার লেখকের কাছে পাঠকের চিঠি। এখানে বেস্ট অফ ইম্পর্টেন্ট হচ্ছে ঐতিহাসিক স্থান ভ্রমণের অভিজ্ঞতা জানিয়ে বন্ধুর কাছে চিঠি, এটা বেস্ট অফ ইম্পর্টেন্ট, তোমরা এটা একটু বেশি ভালো করে দেখতে পারো। তারপরে আছে আবেদনপত্র, যার নাম হচ্ছে কি দরখাস্ত। আবেদনপত্র বা দরখাস্ত দুইটা জিনিসই সেম। তো ক নম্বরে আছে পাঠাগার স্থাপনের জন্য আবেদন, খ নম্বরে ডাকযোগে পুস্তক পাঠানোর আবেদনপত্র, গ নম্বর ছুটির জন্য আবেদন। তো এটা অনেক বেশি ইম্পর্টেন্ট, এটা একটু বেশি করে দেখবা। ঘ নম্বর ব্যাংক ঋণের জন্য আবেদন, ঙ নম্বর সরকারি শিক্ষক পদে নিয়োগের আবেদন বা সিভি।
যেগুলো বেস্ট অফ ইম্পর্টেন্ট সেগুলো একটু উল্লেখ করে দিচ্ছি, সেগুলো একটু বেশি করে দেখতে হবে। আরেকটা পত্র আছে সংবাদপত্র প্রকাশের জন্য চিঠি, মানপত্র বা আমন্ত্রণপত্র হিসাবে এগুলো আসতে পারে। চিঠি, মানপত্র অথবা আমন্ত্রণপত্র এইগুলোর ভিতরে। ক নাম্বার, স্বাস্থ্যকেন্দ্রের দুর্দশার কথা জানিয়ে পত্রিকায় প্রকাশের জন্য চিঠি। খ নাম্বার, সড়ক দুর্ঘটনার প্রতিকারের জন্য সংবাদপত্রে প্রকাশের জন্য উপযোগী পত্র লিখো। গ নাম্বার, রবীন্দ্র জয়ন্তী উদযাপন উপলক্ষে আমন্ত্রণপত্র। ঘ নাম্বার, এসএসসি পরীক্ষার্থীদের বিদায় উপলক্ষে মানপত্র। এখানে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে খ নাম্বার, এটা বেস্ট অফ ইম্পর্টেন্ট, সবচেয়ে বেশি করে পড়বা। আরেকটা আছে ঘ নাম্বার, এই যে এসএসসি পরীক্ষার্থীদের বিদায় উপলক্ষে মানপত্র। তো এই দুটার ভিতরে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে খ নম্বর, সড়ক দুর্ঘটনা প্রতিকারের জন্য সংবাদপত্র প্রকাশে উপযোগী পত্র লিখো এটা। এবার তোমাদের তিন নম্বরে কি থাকছে দেখো, তিন নম্বরে থাকবে সারাংশ সারমর্ম। একটি হচ্ছে সারাংশ আর একটি হচ্ছে সারমর্ম, দুইটা জিনিসই থাকবে, দুইটা বিষয় দুইটাই থাকবে, তার ভিতরে যে কোনো একটার উত্তর তোমাদের দিতে হবে, সেটার জন্য দশ মার্ক। সারাংশ সারমর্ম কখনো বেশি বড় করে লেখা উচিত নয়, মেন বিষয় বা মেন টপিকস উদ্দেশ্যটা কি সেই বিষয়ে আমাদের চার পাঁচ লাইনে শেষ করা। সারাংশ একটু দেখে নাও। ক নম্বরে আছে অভাব আছে বলিয়া জগৎ সার্থকতা লাভ করিয়াছে। খ নাম্বার, মাতৃস্নেহের তুলনা নাই, ভীরুকে রক্ষা করিয়া ব্যাপ্ত হয়। গ নাম্বার, অভ্যাস ভয়ানক জিনিস, তাহলে সব পশু হবে। ঘ নাম্বার, মহাসমুদ্রের শত বৎসর কল্লোল বন্যাকে বাঁধিয়া রাখিয়াছে। অঙ্গ নাম্বার, মানুষের মূল্য কোথায়, চরিত্রবান মানে এই। এখানে সারাংশের ভিতরে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট আমাদের কাছে মনে হয় এই যে এক নাম্বারটা, সরি এক নাম্বার না, গ নাম্বার আর হচ্ছে উঙ্গা নাম্বার। বেস্ট অফ ইম্পর্টেন্ট হিসাবে দুইটা রয়েছে, এই দুইটা সবচেয়ে বেশি ভালো করে পড়বা। আর অবশ্যই তোমাদের পাঁচটাই পড়তে হবে, তার ভিতরে বেস্ট অফ ইম্পর্টেন্ট হিসেবে আমরা বেশি করে রিভিশন দেবো গ আর উঙ্গ, এই দুইটা একটু বেশি ইম্পর্টেন্ট। এবার আমরা দেখব সারমর্ম। আমরা সারাংশ দেখলাম, সারমর্ম দেখি। সারমর্মের ভিতর আছে ক, দৈন্য যদি আসে আসুক ঊর্ধ্বে দুহাত বাড়াস। খ, শৈশবে সদুপদেশ আসিলে ফিরে। গ, আসিতেছে শুভদিন পা ফেলে আসে নব উত্থান। ঘ, কোথায় স্বর্গ কোথায় নরক আমাদের কুড়ে ঘরে। উঙ্গ, নিখিলের এত শোভা শুধু প্রেম ভালোবাসি। এখানে বেস্ট অফ ইম্পর্টেন্টের ভিতরে আমি একটাই করে দিছি, কোথায় স্বর্গ কোথায় নরক। এই যে এইটা কোথায় স্বর্গ কোথায় নরক, এটা হচ্ছে সারমর্মর ভিতরে আছে, সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট এটা, এটা তোমরা একটু ভালো করে দেখে নিও। চার নাম্বার তোমাদের কি আসবে? চার নাম্বারে থাকবে ভাব সম্প্রসারণ। দুই ধরনের ভাব সম্প্রসারণ দেয়, একটা হচ্ছে কবিতার মতো আর একটা দেয় হচ্ছে গদ্য। তাহলে প্রশ্ন নাম্বার চারে থাকবে তোমাদের ভাব সম্প্রসারণ। যে কোনো দুইটি ভাব সম্প্রসারণের ভিতরে একটি লিখতে হবে, দেবে দুইটি, একটি লিখতে হবে, সেটার জন্য দশ মার্ক। ক, দুর্জন বিদ্বান হইলেও পরিত্যাজ্য, তাহলে দুর্জন বিদ্বান হইলেও কি পরিত্যাজ্য। খ, মানুষ বাঁচে তার কর্মের মধ্যে, বয়সের মধ্যে নাই, কীর্তিমানের মৃত্যু নেই। গ, অন্যায় যে করে আর অন্যায় যে সয়, ঘৃণা যেন তার তিনেও মহদেহ। ঘ, মেঘ দেখে কেউ করিস না ভয়, অন্ধকারে ফিরে আসে। উঙ্গ, ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, পূর্ণিমা চাঁদ যেন ঝলসানো রুটি। তার তার ভিতরে সবচেয়ে বেস্ট অফ ইম্পর্টেন্ট কোনগুলা? সবগুলো ইম্পর্টেন্স, বাট এই তিনটা একটু ভালো করে দেখবা। ক নাম্বার, তারপরে এই যে খ নাম্বারটা, আর তার সাথে লাস্টে উঙ্গ নাম্বারটা, এই তিনটা বেশি ইম্পর্টেন্ট, এই জন্য এই তিনটা একটু বেশি করে দেখতে পারো। প্রশ্ন নাম্বার পাঁচ, দুইটি প্রতিবেদন থেকে যে কোনো একটি উত্তর করতে হবে, সেটার জন্য দশ মার্ক। দুইটা প্রতিবেদন দেবে, প্রতিবেদন লেখার নিয়ম তো সকলে জানো। ক নাম্বার, বিদ্যালয় শহীদ দিবস, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস সম্পর্কিত প্রতিবেদন, এলাকার সড়কের দুরবস্থা সংক্রান্ত প্রতিবেদন। গ, বিদ্যালয়ের নবীন বরণ বিদায় সংবর্ধনা অনুষ্ঠান সম্পর্কে সংবাদ প্রতিবেদন। খ, বৃক্ষরোপণ বিষয়ক সংবাদ প্রতিবেদন। উঙ্গ, সুন্দর হাতের লেখা প্রতিযোগিতা বিষয়ক সংবাদ প্রতিবেদন। তাহলে এখানে সবচেয়ে বেশি ইম্পর্টেন্স যেটা আমরা জানি প্রতিবেদনের ক্ষেত্রে ক নাম্বারটা একটু বেশি ভালো করে দেখবা, খ নাম্বারটা এবং ঘ নাম্বার, এইগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্স, এই জন্য এগুলো একটু ভালো করে দেখবা। প্রশ্ন নাম্বার ছয়ে থাকবে তোমাদের রচনা, যেটাকে আমরা বলি প্রবন্ধ। তা তিনটে প্রবন্ধ দেবে, তার ভিতরে যে কোনো একটি লিখতে হবে, সেটার জন্য বিশ মার্ক। ক নাম্বার কৃষিকাজে বিজ্ঞান, খ নাম্বার সময়ানুবর্তিতা, গ নাম্বার বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগ, ঘ নাম্বার বাংলাদেশের উৎসব, উঙ্গ নাম্বার বাংলাদেশের পর্যটন শিল্প। তো এর ভিতরে সবচেয়ে বেশি ইম্পর্টেন্স হচ্ছে বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগ এইটা, আর কৃষিকাজে বিজ্ঞান, এই দুটা একটু ভালো করে দেখবা, আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দেওয়া। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone, take care, love you, Allah Hafiz, bye bye.